এই বাজারটার নাম কি? এটা
চেংমারী বাজার।
এটা কতদিনের বাজার?
এটা বহুদিন পুরানা, দীর্ঘদিনকার বাজার।
কেমন আছে মানুষজন এখানে?
এখানে মানুষজন প্রচুর আছে, চারিপাশে বাগান, বড় বড় বাগান, আনন্দপুর, কৈলাসপুর, মালাটি, বড় বড় বাগান, চারিপাশে শ্রমিক। সেই পুরানা দীর্ঘদিনকার বাজার।
এটা বাজারটা কোন দিন করে বসে? এটা
এটা সোমবার, শুক্রবার।
আর এই বাজারে মনে করো যে কি কি পাওয়া যায়?
সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম রেজাউল করিম।
আপনার বাড়ি?
বাড়ি এখানে চেংমারি হাটের পাশেই।
ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা চেংমারী বাজারে কৃষক ও শ্রমিকদের জীবনের রং। আজ আমরা আপনাদের সঙ্গে যাব এক বিশেষ স্থানে, ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের চেংমারী বাজারে। যে বাজার শুধু একটি কেনাবেচার কেন্দ্র নয়, এটি কৃষক, বাগান শ্রমিক আর গ্রামীণ অর্থনীতির হৃদস্পন্দন। চেংমারী বাজার দীর্ঘদিন ধরে রাজাডাঙ্গা অঞ্চলের মানুষের কেনাবেচার অন্যতম কেন্দ্র হিসেবেই পরিচিত। এটি সাপ্তাহিক বাজার, সোমবারে বিশেষ করে জমজমাট, কারণ আশেপাশের বড় বড় বাগান যেমন আনন্দপুর, মালহাটি, কৈলাসপুর সোমবারে ছুটি থাকে। ফলে শ্রমিকরা নির্দিষ্ট অর্থ ও সময় নিয়ে বাজার করতে আসেন। স্থানীয় বাগানগুলোতে সপ্তাহের কাজ মঙ্গলবার থেকে শুরু, শেষে শনিবার ও রবিবার। রবিবারের বিশ্রতির পর সোমবার শ্রমিকরা বাজারের ক্ষেত্র থেকে সরাসরি বাজারে এসে পণ্য সামগ্রী সংগ্রহ করতে পারেন। বিক্রেতাগণ বলেন, সোমবার বিকেলে সবচেয়ে ব্যস্ত হয় বাজার, কারণ শ্রমিকরা একসাথে এসে পরিবার পরিজন সহ কিনতে থাকেন। তাজা মাছ সরাসরি স্থানীয় নদী পুকুর থেকে, মুরগির মাংস ও হাঁস মুরগি স্থানীয় পোলট্রি ও খামার থেকে সরবরাহিত, ফল মৌসুমি বাস্তবায়িত খামার থেকে তাজা ফল, সবজি আশেপাশের ক্ষেত থেকে সকালে আনা তাজা সবজি, কাপড় স্থানীয় হাতে বোনা বা ছোট তৈরি পোশাক উদ্যোক্তাদের পণ্য, অন্যান্য যেমন মশলা, শুকনো মাছ, ঘি, দুগ্ধজাত পণ্য, প্যাকেট ইত্যাদি পাওয়া যায়। এই বাজার একটি মাল্টি ক্যাটাগরি হাব, এক জায়গায় মিলছে খাদ্য, পোশাক, কৃষি ও উপকরণ। শ্রমিকরা একসাথে বাজারে পণ্যের সারি প্রাণ ভরে বিক্রেতারা তাদের তাজা মাছ, মাংস, সবজি সাজিয়ে রাখছেন। সোমবার আনন্দপুর, মালহাটি ও কৈলাসপুর বাগানের শ্রমিকরা সাথে নিয়ে এসেছেন তাদের পরিবার প্রয়োজনের জিনিসপত্র ক্রয় করার জন্য। তেমনি দোকানগুলো সাজানো হয়েছে সম্পূর্ণ মডুল আকৃতিতে। মাছ, মাংস, ফল, সবজি, কাপড় প্রতিটি আলাদা থিমে। সোমবার তো বেশ দিন, এখানে একদিনে বেশি বিক্রি হয়, কারণ গ্রামীণ শ্রমিকেরা সবাই এই দিনেই আসে। অর্থনৈতিক সঞ্চালন, একদিনে আয় ব্যয়ের বড় পরিসর, বিক্রেতা ও কৃষকেরা উপকৃত হয়। সামাজিক সক্রিয়তা, সপ্তাহের শুরুতে বাজারের মিলন, আলাপ, তথ্য বিনিময়ের কেন্দ্র। গ্রামীণ শহর সংযোগ, শ্রমিক, ক্রেতা, বিক্রেতা বা প্রাণের সরাসরি যুক্তি বাজারকে আন্তঃসম্পর্কের গুরুত্ব দান করেছে। এই হলো ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের চেংমারী বাজার, যেখানে প্রতিটি সোমবার এক জীবন্ত পর্বের সাজগোজ শুরু হয়। গ্রামের মানুষ একসাথে জমায়েত হয়, তাদের চাহিদা ও ঐতিহ্যকে নিয়ে আসে সেতুবন্ধনে।
পরের প্রতিবেদনে আমরা আবার গ্রামীণ বাজারের দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশেই থাকুন, যুক্ত হয়ে থাকুন MH news India চ্যানেলে।